আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের সঙ্গে আজকে খুব সহজেই বিরিয়ানি রান্নার একটি রেসিপি শেয়ার করব। তো এখানে আমাদের যা যা উপকরণ লাগছে হচ্ছে গরুর মাংস। গরুর মাংস আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লাগবে পেঁয়াজ কুচি, তারপর লাগবে হচ্ছে কাঁচামরিচ গোটা, তারপর লাগবে হচ্ছে আদা রসুন বাটা, আর এখানে হচ্ছে বাদাম, কাজু বাদাম আমি গোটা নিয়েছি, এটাকে আমি বেটে নেব। তারপর লাগবে হচ্ছে কিশমিশ, আলু বোখরা, লবণ, লাল মরিচের গুঁড়া, তারপর লাগবে হচ্ছে ঘি, তারপর লাগবে হচ্ছে আমাদের রাঁধুনি বিরিয়ানি মশলা। তো এটা দিলে একটু ফ্লেভারটা ভালো আসে, আর এটা না দিলে হয়তো গোটা যে মশলাগুলো থাকে বিরিয়ানি মশলা, ওইগুলো দিলেও ভালো ভালো লাগে, খাওয়া খেতে খারাপ লাগে না। আর আমাদের এখানে মূলত সব কিছুই আছে। আর এখানে হচ্ছে আমাদের হাতের কাছে, আমার কাছে ছিল না হচ্ছে টক দইটা। তো টক দইটার পরিবর্তে আমি হচ্ছে কিছুটা কাঁচা দুধ নিয়ে সেটার মধ্যে একটু লেবুর রস দিয়ে একটা বাটার মিল্ক তৈরি করে নিয়েছি। আর এখানে হচ্ছে একটা কড়াইতে আমি কিছুটা পরিমাণে তেল দিয়ে তেলটা গরম করে পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। তো একটু সফট হওয়ার পর আমি কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিলাম। এই লবণটা দেওয়ার কারণ হচ্ছে যাতে আদা রসুন বাটাটা দেওয়ার পরে চারিদিকে ছিটে না আসে, এই জন্যে। এটা কিন্তু একটা টিপস। রান্না করার সময় আমি এই টিপসটা ফলো করি, কারণ দেখা গেছে কি আদা রসুন বাটাটা দেওয়ার পরে চারিদিকে ছিটে ওঠে, তো এই জন্য আমি আগে একটুখানি লবণ দিয়ে দিই। তো আদা রসুনটাকে একটু ভেজে নিয়েছি যাতে আদা রসুনের যে একটা কাঁচা স্মেল থাকে ওইটা চলে যায়, একটা ঘ্রাণ বেরিয়ে আসে তেলের মধ্যে যখন ভাজা হয়। তো তারপর আমি কিছুটা পরিমাণে পানি দিয়েছি। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে লাল মরিচের গুঁড়াটা আমি এটা 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়েছি। আর এখন হচ্ছে আমি বিরিয়ানি মশলাটা দিয়ে দেবো, রাঁধুনি বিরিয়ানি মশলা। তো ওই মশলাটা দিয়ে আমরা কিছুক্ষণ কষিয়ে নেব, নেড়ে চেড়ে নেব, কারণ এইগুলো যে একটা কাঁচা গন্ধ থাকে ওইটা যাতে না থাকে এই জন্যে। আর আমার কাছে মনে হয়েছে যে একটু তেল দিতে হবে, তেলটা মনে হয় একটু কম হয়েছে, এজন্য আমি কিছুটা পরিমাণ আর একটু তেল দিয়েছি আর সামান্য পরিমাণ একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তেলটা যে উঠে আসা পর্যন্ত, তেলটা উঠে এসেছে, তার মানে আমাদের মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি আমার ধুয়ে রাখা, পরিষ্কার করে রাখা মাংসটাকে দিয়ে দিলাম। তো মাংসটাকে দিয়ে আমরা ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর আমি কিন্তু মাংসর যে মশলার সঙ্গে মেশাবো, আমি কিন্তু এই পর্যায়ে কোনো পানি দেব না, কারণ মাংস থেকে কিন্তু পানি, যে পানিটা বেরিয়ে আসে ওই পানিটা দিয়েই সাধারণত রান্না হয়ে যায়। আর এদিকে আমরা বাটার মিল্কটা তৈরি করে নেব, কারণ আমি আগেই বলেছি আমার হাতের কাছে আসলে টক দইটা ছিল না, এই জন্যে আমি 2 ফালি লেবুর রস দিয়ে আর কাঁচা দুধ দিয়ে একটা সুন্দর বাটার মিল্ক তৈরি করে নিয়েছি। তো আমাদের এখানে মাংসটা রান্না হতে থাকুক, আর অন্যদিকে আমরা আমাদের অন্যান্য কাজগুলো আছে ওগুলো সেরে নিই। তো আমি কিছুক্ষণ পর পর মাংসটাকে নেড়ে চেড়ে দিয়েছি যাতে নিচে লেগে না যায়। আর যেহেতু আমি আগে বলেছি একদম সহজভাবে পারফেক্ট ঝরঝরে হচ্ছে বিরিয়ানি রান্না, এই জন্যে আমি যাতে ঝটপট খুব তাড়াতাড়ি রান্না করা যায় সহজ নিয়মে আমি ওইভাবে দেখানোর চেষ্টা করছি। সাধারণত আমরা বাসায় যেভাবে রান্না করি ওইভাবেই। আর হ্যাঁ, আরেকটা কথা, আপনারা যারা আমার চ্যানেলে এ পর্যন্ত এসেছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করবেন কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন হচ্ছে আমি যে বাদাম বাটাটা দিয়ে দিলাম, আর যে বাটার মিল্কটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। তো এটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নেব। আমার কিন্তু আরও আমার চ্যানেলে কিন্তু আরও থ্রি পিসের সুন্দর সুন্দর থ্রি পিসের ভিডিও আছে, আপনারা কিন্তু দেখে ঘুরে আসতে পারেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। আর যাদের ড্রেস পছন্দ হয়, ভালো লাগে, তারা কিন্তু অবশ্যই অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ড্রেস অর্ডার করে নিতে পারেন। আর এগুলো কিন্তু খুব ভালো উন্নত মানের কাপড়ের ড্রেস, আর দেখতেও মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম সফট, 2.5 হাত বহর আর 48 ইঞ্চি লং, 2.5 হাত বহরের 5 হাত লম্বা ওড়না, বড় নামাজি ওড়না। আমার ভিডিওগুলো দেখলে অবশ্যই বুঝতে পারবেন, আমি একদম সুন্দর করে ডিটেলসে বুঝিয়ে সুন্দর করে দেখিয়েছি। অবশ্যই আপনারা ঘুরে আসবেন, দেখবেন, আমার চ্যানেলে আছে। আর অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে আমি প্রেশার কুকারে মাংসটাকে দিয়ে দিলাম, যেহেতু গরুর মাংস তো এটা একটু নরম হওয়ার জন্য প্রেশার কুকারে দিলে ভালো হয়, এজন্য আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নেব। তো যেহেতু আমরা একটু তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে রান্না করব, তাই আমি চালটাকে ধুয়ে নিয়ে আর যেরকম আমরা আর কি ভাত রান্না করি রাইস কুকারে, ঠিক ওইভাবেই আমি আসলে পানি, তারপর হচ্ছে লবণ, সব কিছু একসাথে মিশিয়ে রাইস কুকারে বসিয়ে দিয়েছি। এখন শুধু তেলটা গরম করে পেঁয়াজ বেরেস্তা ভেজে ওখানে ঢেলে দিলেই হয়ে যাবে। আমি কিন্তু সহজভাবে এভাবে ঝটপট রান্না করে ফেলি, কিন্তু কোনো হেরফের হয় না। আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই দেখবেন। আর যখন বেশি রান্না হয় তখন ওই পর্যায়ে আমি চালটাকে ভেজে নেই। যেহেতু অল্প রান্না, এজন্য আর ভাজার ঝামেলায় গেলাম না, ঝটপটভাবে রান্নাটা শেষ করে নিলাম। আর এখানে আমাদের হচ্ছে ওই যে প্রেশার কুকারে মাংসটা বসিয়েছিলাম, ওটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে, রান্না শেষ। তো রান্না শেষ হওয়ার পর আমি হচ্ছে এই চালের মধ্যে, বিরিয়ানির চালের মধ্যে আমি মাংসটাকে মিশিয়ে নিলাম। তো মেশানো হলে আমি এটাকে কিছুক্ষণ দমে রেখে দেব। আর দমে রেখে দিলে অবশ্য রাইস কুকার এমনিতেই হয়ে যায়। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের হচ্ছে এখন কিছু কিশমিশ আর হচ্ছে আলু বোখরা দিয়ে দেবো। বিরিয়ানির মধ্যে সাধারণত আলু বোখরা বা কিশমিশ পোলাওয়ের মধ্যে, রোস্টের মধ্যে এই জিনিসটা আমার খেতে ভালো লাগে। কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি কিছুটা কিশমিশ আর হচ্ছে আলু বোখরা দিয়ে দিলাম। আর এটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ওই দমে রেখে দেব। আর নামানোর আগে অবশ্যই একটু ঘি দিয়ে নেব। ঘিটা নামানোর আগে দিলে কি ঘিয়ের যে সুন্দর ফ্লেভারটা থাকে ওটা কিন্তু থেকে যায়। আর প্রথম দিকে কিন্তু ঘিটা দিলে দেখা যায় ওই ঘিয়ের যে ফ্লেভার থাকে সুন্দর, ওইটা কিন্তু থাকে না। তো আমাদের বিরিয়ানি রান্না শেষ। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বিরিয়ানি সহজভাবে রান্না। তো আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।